তো নিয়ে এলাম শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশ। প্রচ্ছদটি অসাধারণ হয়েছে। আমার এতগুলো আমি পত্রিকা কিনলাম, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালো যে প্রচ্ছদটি আমার লেগেছে তা হলো শারদীয়া চর্যা। এবং আমি একটুও বাড়িয়ে বলছি না, শারদীয়া চর্যার প্রচ্ছদ খুব সাধারণের মধ্যেও অসাধারণ লেগেছে আমার। তো কাভার পাতাটা উল্টালেই আমরা এরকমভাবে পেয়ে যাচ্ছি শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশ। আর তার পরের পাতাতেই শুরু হয়ে যাচ্ছে সূচিপত্র। তো প্রবন্ধ থেকে শুরু হচ্ছে, বাঁদিকে প্রবন্ধ আর ডান দিকে উপন্যাস। প্রবন্ধে দেখে নাও, এখানে চারটি প্রবন্ধ আছে আর অনুবাদ রয়েছে, রয়েছে উপন্যাস। তো উপন্যাস অনেকগুলি রয়েছে, ধারা তিনশো দুই থেকে উপন্যাস শুরু হচ্ছে। আর তার পরের পাতা যদি আমি তোমাদেরকে উল্টে দেখাই তাহলে দেখবে যে রয়েছে বড় গল্প। বড় গল্পের সংখ্যাটা কিন্তু বেশ বড়, হুম, লক্ষ্য করো। আর তারপর রয়েছে ছোট গল্প, আর ছোট গল্পের সংখ্যা কম, বড় গল্পের সংখ্যা বেশি। আর তার পরের পাতা যদি উল্টাই তাহলে এখানে ছোট্ট একটা সম্পাদকীয় রয়েছে, খুব সুন্দর সম্পাদকীয়টি আমি পড়েছি, দেখো পড়ে। আর তার তলায় আছে এই পত্রিকাটি যারা সম্পাদনা করেছেন, প্রচ্ছদ, অলঙ্করণ ইত্যাদি সেই বিষয়, সঙ্গে মূল্য দেখতে পাচ্ছ তিনশো সত্তর টাকা লেখা আছে। এবার এই পাতাটা উল্টালে আমরা পেয়ে যাচ্ছি হিদুয়ানির একুশে আইন বনাম বাঙালির উজ্জ্বল উদ্ধার। এবার এখানে সমস্যাটা একটু লক্ষ্য করো। সমস্যা হচ্ছে যে এখানে কিন্তু লেখা নেই যে এটি উপন্যাস, গল্প না প্রবন্ধ। এটা একটা ড্রব্যাক বলে মনে হলো আমার এই পত্রিকার। তো তোমাদেরকে বলি যে শিবাংশুদের এই লেখাটি হচ্ছে একটি প্রবন্ধ। এখানে প্রবন্ধ না ছোট গল্প না বড় গল্প, উপন্যাস ইত্যাদি লিখে দিলে সুবিধা হয়। যাই হোক, তো এরপর তোমাদেরকে আমি প্রবন্ধের পাতাগুলো প্রথমে দেখিয়ে দিই। তো প্রথম প্রবন্ধের পর দেখছো দ্বিতীয় প্রবন্ধ, দেখে নাও। আর এরপর দেখছো তিন নম্বর প্রবন্ধটি, দেখে নাও। এখানে তোমাদেরকে দেখাচ্ছি চার নম্বর প্রবন্ধটি। এটি শারদীয়া চর্যা দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশের শেষ প্রবন্ধ। এরপর তোমাদেরকে উপন্যাসের পাতাগুলো দেখাবো।
এখানে দেখো দ্বিতীয় উপন্যাস, বৃষ্টি শুরু হয়ে গেছে। এত সুন্দর ছাদের পরিবেশ, ভিডিওটা করছিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার আমাকে ভেতরে গিয়ে করতে হবে, ওই অল্প আলোতে তোমরাও দেখতে পাবে না। যাই হোক, ভিডিওটা তো করতে হবে, তো এই পর্যন্ত আমি ছাদেই ভিডিও ভিডিওটা শেষ করছি। এবার যে উপন্যাসটি দেখছো সেটি কিন্তু তিন নম্বর উপন্যাস, দেখে নাও, কাকচক্ষু, অভীক সরকার লিখছেন। এখান থেকে শুরু হচ্ছে উপন্যাসটি। আর চার নম্বর উপন্যাস হচ্ছে দৃশ্যের অন্তরালে, এখান থেকে শুরু হচ্ছে উপন্যাসটি, পড়ে নিতে পারো। আর অবশেষে এই উপন্যাসটি হচ্ছে পাঁচ নম্বর উপন্যাস, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখছো ধোঁয়াশাময় রহস্যের ছায়াপথে, সৌমিক পাহাড়ি এই উপন্যাসটি লিখছেন। এইভাবে শুরু হয়ে যাচ্ছে উপন্যাসটি, দেখে নাও। আর এই যে উপন্যাসটি দেখছো এটি হলো শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশের শেষ উপন্যাস, যেটি এখান থেকে শুরু হচ্ছে, পড়ে নিতে পারো। এরপর বড় গল্পের পাতাগুলি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম বড় গল্পটি লিখছেন দোলা সেন। তন্ময় দেবের বড় গল্প নম্বর দুই। বড় গল্প নম্বর তিন, অরিত্র তুহিন দাসের লেখা, পড়ে নাও। দুশো সাত নম্বর পৃষ্ঠাতে রয়েছে আরও একটি বড় গল্প, লিখছেন কর্ণশীল, দেখে নাও। শুভাশিস সাঁতরা লিখছেন মৃত্যু জাল, এটিও একটি বড় গল্প। কিভাবে শুরু হচ্ছে পড়ে নিতে পারো। সরজিৎ বন্দ্যোপাধ্যায় এই বড় গল্পটি লিখছেন, যেটি শুরু হচ্ছে এখান থেকে। খেলা, এই বড় গল্পটি। সমীরণ সামন্তের লেখা দেখছো এই বড় গল্পটি। দেখছো পিয়ালি ঘোষের মৃত্যুপাশ, এটিও একটি বড় গল্প, যেটি শুরু হচ্ছে এখান থেকে। দেখছো রজত শুভ্র কর্মকারের এই বড় গল্পটি, যেটি এখান থেকে শুরু হচ্ছে। এখানে দেখছো শোভন কাপুরিয়া লিখছেন গোপীবালা।
এই গল্পটিও কিন্তু পাচ্ছ এবারে শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশের এই পত্রিকাতে। আর আকাশদীপ গড়গড়ি লিখছেন এই বড় গল্পটি। আর বলে রাখি, এটি হলো শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশ দু হাজার পঁচিশের এটিই হচ্ছে শেষ বড় গল্প। আর যে তিনটি ছোট গল্প আছে এবারের এই পত্রিকাতে, তার প্রথম ছোট গল্পটি হলো এটি। দ্বিতীয় ছোট গল্পটি দেখছো রূপম চট্টোপাধ্যায়ের। আর তোমাদেরকে দেখাচ্ছি শেষ ছোট গল্পটি বিজয় লক্ষ্মী মুখার্জির লেখা। এবার অনুবাদ গল্পের পালা। দুটি অনুবাদ গল্প আছে শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশের পূজাবার্ষিকীতে। তার মধ্যে প্রথম যে অনুবাদ গল্প সেটি হলো এটি, পড়ে নাও। আর দ্বিতীয় অনুবাদ গল্প হচ্ছে এটি, পড়ে নিতে পারো। আর একদম শেষ পৃষ্ঠাতে চলে এসেছি, তিনশো নিরানব্বই মানে চারশোটি পৃষ্ঠা নিয়ে এবার সেজে উঠেছে শারদীয়া চর্যা চোদ্দোশো বত্রিশের এই পূজাবার্ষিকীটি। পৃষ্ঠার মানের দিকে যদি আমি লক্ষ্য করি তাহলে দেখব বেশ ভালো পৃষ্ঠা, আর ফন্ট ঠিকঠাক, কিন্তু খুবই গায়ে গায়ে লাইনগুলো লেখা, দেখে নাও। অনেকের পড়তে হয়তো অসুবিধা হবে, কিন্তু আমার বেশ ভালো লাগে এই ধরনের পত্রিকা পড়তে। তো সব শেষে বলবো, উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, প্রবন্ধ, অনুবাদ গল্প মিলিয়ে এবারের শারদীয়া চর্যা বেশ হয়েছে। আর মূল্য তিনশো সত্তর টাকা। তোমরা বলো যে মূল্যটা কি একটু বেশি? আমার মনে হয়েছে তিনশো সত্তর টাকা মূল্যটা সত্যিই একটু বেশি। তার কারণ অন্যান্য পত্রিকা যেখানে দুশো আড়াইশো টাকায় পাওয়া যাচ্ছে এবং তাদের মান খুব একটা খারাপ নয়, সেখানে শারদীয়া চর্যা একটু বেশি নিচ্ছে আর কি আমাদের থেকে। তো সব মিলিয়ে এই ছিল ভিডিও। তুমি যদি শারদীয়া চর্যা কিনে থাকো তাহলে জানাও কেমন লেগেছে তোমার গল্প, উপন্যাস ইত্যাদি যদি পড়ে থাকো, তোমার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার কারণ এখনও অনেকগুলি শারদীয়া পূজাবার্ষিকী আসতে বাকি। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.